আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি খুবই ভালো মানের আজকে আপনাদেরকে আরেকটা ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনারা আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ জাহিদ ভাইয়ের খামারে। তো সরাসরি কিছু কথা বলার চেষ্টা করব জাহিদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আমাদের কথা কি মনে আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, মনে থাকবো না কে ভাই, ইনশাআল্লাহ আমরা তো পুরাটাই, আমরা সবাই একটা ফ্যামিলি ভাই, মনে থাকবো না কে।
না? ইয়েস, হ্যাঁ, খামারি প্লাস ইউটিউবার প্লাস ভিউয়ার্স, আমরা সবাই একটা ফ্যামিলি, তাই না?
জি জি ভাই, জি জি
জাহিদ ভাই খুব সুন্দর কথা বলছে। জাহিদ ভাই আজকে তো ভাই এদিকে আসেন, ভালো ভালো কবুতর দেখতে পাচ্ছি ভাই, যে খুবই চমৎকার মন্ডি কবুতর রয়েছে, শৌখিন কবুতরগুলো রয়েছে, আবার এখানে দেখতে পাচ্ছি আমি স্ট্রেচার কবুতর রয়েছে, আর অসাধারণ কিছু বোম্বাই কবুতর রয়েছে।
জি জি ভাই,
বন্ধুরা এই দেখেন, এটার সাথে কিন্তু ডিম আছে বন্ধুরা। পাশাপাশি এই যে খুবই চমৎকার মাত্র 1000 টাকার মধ্যে লক্ষা কবুতর যারা নিতে চান, ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই দেখেন খুবই চমৎকার। এই ধরনের কিন্তু বোম্বাই কবুতর প্লাস লক্ষা কবুতর কিন্তু খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। জাহিদ ভাই সামনে আসেন, আজকে টোটাল কত পেয়ার কবুতর দিতে পারেন ভাই?
আজকে 20-25 পেয়ারের মতো দেওয়া হবে।
থাকবে ইনশাল্লাহ।
জি জি, একদম সীমিত ভাই, আমি তো প্রতিনিয়ত সীমিত রেটই দেওয়া হয়
দামটা কেমন দিবেন? হ্যাঁ, এ কারণে আপনি বেশি একটা বলি না, তারপরে বলি দেখি দু এক টাকা যদি কমে নেওয়া যায় তাতে করে আমার ভালো লাগে আমার বন্ধুদের জন্য,
ইনশাল্লাহ ভাই, বলতে হবে না, আমার যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমি ওইটুকু ছাড় দিয়ে দেবো।
তাই না?
জি জি
বন্ধুরা আজকে কিন্তু খুবই খুবই চমৎকার। এই যে দেখেন আপনারা, এই যে এখানে দেখতে পাচ্ছেন বোল্ডার শোকিং, ঠিক আছে, দুই একের মধ্যে ডিম পেড়ে দিবে। দেখেন কি বড় সাইজের, এর মধ্যে কিন্তু আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। এই শৌখিন জোড়াটা পেয়ে যাবেন মাত্র 4000 টাকার মধ্যে, ঠিক আছে। এই ধরনের কিন্তু ভাইয়ের কাছে আজকে অসংখ্য পেয়ার আছে, সেগুলো ভিডিওর মধ্যে দেখতে পারবেন।
জি জি
আর দামটাও ভাইজান বলছে একদম কমের মধ্যে দিবে, তাই না?
জি জি জি।
জাহিদ ভাই বেশি কথা বাড়াবো না আমরা, বাড়াবো না, ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
আচ্ছা, আমার ঠিকানা এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি, আর আমার ফোন নাম্বারটা হলো 01863 90 32 45, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ইয়েস, খোলা আছে।
জি জি,
আর যদি কেউ এই যে কোনাবাড়ি এসে আপনাকে ফোন দেয়, রিসিভ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ রিসিভ করা যাবে। ওই যে আপনারা ঠোকরায় নিয়ে যেতেছে দেখেন না।
ঠোকরা তো নিয়ে যাবো ভাই, তো যাই কবুতরগুলো পাওয়ার বেশি আপনার। তো যাই হোক, তো যাই ভাই চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে দেখাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো বন্ধুরা দেখেন এই পেয়ারগুলো খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। পুরো ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন। যারা অল্প দামের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো নিতে চান তারা খুবই দ্রুত ভাইকে ফোন করবেন। এই পেয়ারগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকে জাহিদ ভাই। তো হ্যাঁ জাহিদ ভাই, আমাদের এখানে কি দেখাইতেছেন ভাই?
মুন্ডিয়ান ভাই, মুন্ডিয়ান।
মুন্ডিয়ান কবুতর না?
জি জি ভাই, হোয়াইট কালার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং বিগ সাইজের মুন্ডি কবুতর রয়েছে ভাই। সম্ভবত ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ জি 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 ভাই, নট, জি ভাই।
পেটে কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো। জি জি ভাই, এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই একদম রাখবো 5500 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? একদম 5500 টাকা।
5500।
তারপর কি দামাদামি চলবে না?
জি জি ভাই, না না ভাই, একদম।
আর কোনো দামাদামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই বিগ সাইজের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো মুন্ডি কবুতরের জোড়াটা।
এগুলা এখনো 10-12 হাজার টাকা অনেকে বিক্রি করে ভাই।
আচ্ছা যাই হোক, অনেকে বিক্রি করে আপনি দর করেন না, আপনি একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করেন।
না না ভাই, আমি সীমিত। জি জি।
তো যাই হোক বন্ধুরা, মাত্র 5500 টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
আর একটা কথা হলো ভাই, মুন্ডিয়ান কবুতর যেটা যেমন ওই যে মাথাটা কিন্তু ছোট থাকবে, ঠিক আছে, ঠোঁটটাও ছোট থাকবে।
ইয়েস, আচ্ছা, ওটা আমার বন্ধুরা বুঝতে পারে, এটা নতুন করে বলার কিছু নাই। তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে মাত্র 5500 টাকার মধ্যে বাইরের কাছে রানিং এই মন্ডি কবুতর জোড়াটা নিতে পারেন। জাহিদ ভাই, আমরা খুবই চমৎকার এক জোড়া স্ট্রেচার কবুতর দেখতে পাচ্ছি না ভাই, ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি জি ভাই, ব্ল্যাক জি।
এই জোড়া কি রানিং ভাই যান?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো?
জি ভাই।
ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ, ওই যে বাম পাশে এটা হচ্ছিল মাদি, ডান পাশে এটা নর।
ডানেরটা নর। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
জি জি ভাই। এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই একদম রাখবো 5500 টাকা।
একদম 5500 টাকা, মানে 5500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে বিগ সাইজের স্ট্রেচার কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি জি ভাই।
কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন মাত্র 5500 টাকা। এই পেয়ারটা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র 5500 টাকার মধ্যে। জাহিদ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার মধ্যে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, ইয়েলো কালারের মধ্যে স্ট্রেচার না?
জি জি ভাই। জি, এটাও স্পেশাল।
এর কি ডিম আছে নাকি ভাই?
জি জি ভাই। হ্যাঁ ভাই, গেছে কালকে একটা পারছে, আজকে দুটো কমপ্লিট হবে ভাই।
ডিম ভাই এমন করে কি এটা ভাই? ওই যে একটা ডিম দেখা যায় বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যদি ভালোভাবে লক্ষ্য করেন একটা ডিম পারছে, আজকে একটা কমপ্লিট হবে আর কি।
জি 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 ভাই, আজকে দুইটা কমপ্লিট হবে। জি ভাই।
তো যাই হোক, কোনো ভাই যদি ডিম সহকারে এই পেয়ারটা নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, দেওয়া যাবে, কিন্তু এটা নিজে ডিম বাচ্চা ভাই কিন্তু নিজেই করে, এগুলো পোস্টারিং এর কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, আমিও দেখতে পাচ্ছি একটা ডিম পেয়ে আবার বসে আছে ঘুম দেওয়ার জন্য। তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন
এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো 4000 টাকা।
ডিম সহকারে?
জি জি ভাই,
যাই হোক বন্ধুরা, ইয়েলো কালার স্ট্রেচার কবুতর মাশাআল্লাহ, সাইজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। একটা ডিম পারছে পরশু দিন, আজকে কিন্তু যেদিনকে আজকে ভিডিও করতেছি আজকে কিন্তু আরেকটা ডিম কমপ্লিট করবে, মানে দুইটা ডিম। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা ডিম সহকারে নিতে চান দাম পড়বে মাত্র 4500 টাকা না ভাই?
4000 টাকা, 4000 টাকা।
অনলি 4000 টাকার মধ্যে এই পেয়ারটা জাহিদ ভাইয়ের কাছে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। জাহিদ ভাই, আমরা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই। আবার আমি ডিম দেখাই দিতেছে ভাই, একটু আগে বসেছিল আমার মানে দেখে মানে ঠোকর দেওয়ার জন্য উঠে গেছে, এর মাঝখানে কিন্তু আমরা ডিমটা দেখতে পাচ্ছি। তো যাই হোক, খুবই চমৎকার দুটো ডিম কবে কমপ্লিট হয়েছে?
জি, এটা 2 দিন হয়েছে কমপ্লিট হয়েছে।
দুই দিন কমপ্লিট হয়েছে না?
জি জি ভাই,
আচ্ছা, তো যেটা বর্তমানে ডিমে তা দিচ্ছে এটা কি নর না মাদি?
ওটাই হচ্ছে মাদি,
এটা মাদি, আর এই যে নিচেটা হচ্ছে নর।
নর। জি জি ভাই।
আচ্ছা, ডিম সহকারে কোনো বন্ধু কোনো ভাই যদি নিতে চায় দেওয়া যাবে?
জি ভাই, দেওয়া যাবে।
দেওয়া যাবে না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই একদম রাখবো 4000 টাকা।
একদম 4000 টাকা।
4000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 4000 টাকার কবুতরের কোয়ালিটি কত চমৎকার, পাশাপাশি কিন্তু দুইটা ডিমও আছে। কোনো ভাই যদি নিতে চান এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 4000 টাকা,
আর 100% নিজে ডিম বাচ্চা নিজে করে, আর কোনো পোস্টারিং এর প্রয়োজন হয় না।
তাই না? তো যাই হোক বন্ধুরা, মাত্র 4000 টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি জি।
সারা বাংলাদেশে কিন্তু যে কোনো যারা নিতে চান ডিম সহকারে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। এই পেয়ারটা যারা নিতে চান খুবই দ্রুত বাইকে নক করবেন, কারণ দেখা যায় অনেকে ফোন দিবে এই পেয়ারটার সাথে, যেহেতু পেয়ারটার দাম কম আছে, তো ডিম সহকারে নেওয়ার জন্য মাত্র 4000 টাকার মধ্যে জাহিদ ভাইয়ের কাছে নিতে পারবেন। জাহিদ ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
আর একটা ব্লুবার শৌখিন ভাই।
ব্লোবার শোকিং ভাই, বোল্ডার শোকিং ভাই, একদম সর্বোচ্চ বিগ সাইজ।
জি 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 ভাই। জি জি।
বন্ধুরা আমি একটু হাত দিয়ে লাড়াচাড়া দেই না এখন, কি কারণে কবুতরগুলো আমার হাত মনে করেন কি করে ফেলাইছে, তো যাই হোক এই কারণে যে লাঠি লইছি, যদি তেরা বাঁকা করে তাহলে মনে করেন লাঠি দিয়ে শুরু করবো। তো যাই হোক ভাইজান, ডিম বাচ্চা করানো
এটা হয়তো আজকে ডিম না দিলে ইনশাল্লাহ কালকে 100% ডিমে চলে আসবো।
তাই না? কালকের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো যাই হোক ডিমে চলে আসছে বন্ধুরা, যেটা ডাক্তার সেটা তো নর কবুতর দেখতে পাচ্ছেন, আর হাড়ির মধ্যে একটু আগে যখন বসেছিল ওটা হচ্ছে মাদি কবুতর, এখন বর্তমান দাঁড়িয়ে আছে।
জি জি
আর আপনারা যদি গেটআপটা একটু লক্ষ্য করেন, সর্বোচ্চ বিগ সাইজ, বোল্ডার সাইজ যাকে বলা হয়, মানে বড় থেকে বড় যেটা সর্বোচ্চ সাইজ ওইটাই কিন্তু। তো যাই হোক কালারটা হচ্ছে ব্লোবার কালার না ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে।
জি জি ভাই।
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে একটু কমে বলে দিবেন,
এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম রাখবো 4000 টাকা ভাই, 4000।
একদম 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন জাহিদ ভাই মানেই কিন্তু কম দাম। যারা জাহিদ ভাইয়ের কাছে কবুতর না নিতে পারবেন তারা মনে হয় না কারোর কাছে কবুতর নিতে পারবেন, কারণ এই ধরনের কবুতর কোনো খামারি কোনো ভাই কিন্তু 4000 টাকার মধ্যে দিবে না। তারপরেও ডিম বাচ্চা গ্যারান্টি সাইজ, তারপর তো সাইজটা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে। এই পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা মাশাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে রেড কালারের মধ্যে এক জোড়া কবুতর। জাহিদ ভাই কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা শৌখিন ভাই, শৌখিন।
শৌখিন না, রেড কালার না?
জি জি ভাই, জি জি ভাই।
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো?
জি জি ভাই।
এটা নরকুন্ডা মাদিকুন্ডা দাদা বলবেন?
এই বাম পাশে এটা হচ্ছে নর, ডান পাশে ওটা হচ্ছে মাদি।
ডানেরটা মাদি বামেরটা নর, ডিম বাচ্চা করানো।
জি জি।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই আজকে একদম রাখবো 4500 টাকা।
মাত্র 4500 টাকা, মানে 4500 টাকা।
জি জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর মাশাল্লাহ।
জি জি ভাই।
এর আগে নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে, পোস্টারের কোনো ঝামেলা নাই, তাই না?
হ্যাঁ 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 ভাই, এটা নিজের ডিম বাচ্চা নিজে করে। না না ভাই।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে খুবই চমৎকার বিগ সাইজের শৌখিন কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা জাহিদ ভাইয়ের কাছে নিতে পারবে মাত্র 4500 টাকার মধ্যে। ভাই তারপর কি দামাদামি চলবে?
না না ভাই, ভাই আমি একদমই দিই ভাই এখানে।
আর কোনো দামাদামি চলবে না বন্ধুরা, একদম এক দামে এই পেয়ারটা নিতে পারে সারা বাংলাদেশে মাত্র 4500 টাকা। এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা কিং ভাই, ব্লুবার কিং।
কিং না, ব্লু বার কালারের মধ্যে কিং কবুতর জোড়া না?
জি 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 ভাই।
এটা শৌখিন না বিডি কিং কোনটা ভাই?
এটা ভাই শৌখিনই কিন্তু 100% না কি।
100% না, তো বিগ সাইজ মাশাল্লাহ। তো যাই হোক দামটা তো এরকমই কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি ভাই।
তো যাই হোক, আর হাড়িটা কি নর না মাদি?
হাড়িটা মাদি।
হাড়িটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর যেটা নিচে আছে এটা হচ্ছে নর। ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে 100%
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা 100% এটা আশা করি হয়তো 3 থেকে 4 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিমে চলে আসবে।
ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি আপনার কাছ থেকে আমার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে একটু কমে বলে দিবেন।
জি জি। আচ্ছা, তো সেক্ষেত্রে আসলে ভাই কমই বলে দিই ভাই, আমি আমার কোনো দাম বলি না।
জি
তো কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই একদম রাখবো 3500 টাকা।
আচ্ছা বলেন। একদম 3500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র 3500 টাকা, মানে 3500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ব্লো আর কালারের মধ্যে সর্বোচ্চ বিগ সাইজের শৌখিন জোড়াটা।
3500 টাকা।
যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা। বোম্বাই না মাশাআল্লাহ, অনেকে দেখা যায় যে বোম্বাই কবুতরের লেগে ফোন করেন বন্ধুরা, কমেন্ট করেন।
জি জি ভাই, ইন্ডিয়ান বোম্বাই।
তো যাই হোক জাহিদ ভাইয়ের কাছে কিছু বোম্বাই কবুতর আছে, আমরা অল্প সময় বোম্বাই কবুতর দেখানোর চেষ্টা করবো। ডিম আছে নাকি ভাই?
জি জি ভাই, ডিমে আছে।
ডিম রয়েছে ভাই, ডিম তো বড় কে ভাই, মাশাআল্লাহ।
<laughs> ভাই এগুলা।
বন্ধুরা দেখেন কত বড় বড় ডিম পারছে। তো যাই হোক, বাচ্চাগুলো তো বড় হবে ইনশাআল্লাহ।
জি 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 ভাই।
নিচেটা কি নর না মাদি?
নিচের ওইটা হচ্ছে হলো মাদি, আর এই যে হাড়িতে নর।
নিচেরটা মাদি আর হাড়িটা হচ্ছে নর।
নর।
জুটিটা দেখে নেন বন্ধুরা। তো যাই হোক, মোটামুটি মিডিয়াম একটা কোয়ালিটি বলা চলে। আগের মতো কিন্তু বোম্বাই এখন আর বাজারে কিন্তু দেখা যায় না। তো দুটো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি ভাই দেওয়া যাবে।
পেয়ারটা কত পড়বে দাম?
কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই আজকে একদম রাখবো 1500 টাকা।
একদম একদম লাগবে 1500 টাকা।
1500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহকারে জুটিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি জি ভাই।
ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র 1500 টাকা। যাদের ভালো লাগবে খুবই অল্প টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো নিতে চান, ফুল রানিং পেয়ারগুলো, তারা কিন্তু বাইকে নক করে মাত্র 1500 টাকার মধ্যে ডিম সহকারে এই পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবে। চমৎকার এক জোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি জি ভাই।
এই পেয়ারটা কি রানিং ভাই যান?
হ্যাঁ ভাই এটা আশা করতে, হ্যাঁ ডিম বাচ্চা করানো আশা করতে হয়তো 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ এটা ডিমে চলে আসবে।
ডিম বাচ্চা করানো? হাড়িটা মনে হয় নর না ভাই, নিচেরটা মাদি।
জি জি হাড়িটা নর। জি জি।
ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই আজকে একদম রাখবো 1000 টাকা।
একদম 1000 টাকা।
1000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা অল্প দামে পানির দামের মধ্যে দামে খুবই কম দামের মধ্যে লক্ষা কবুতর খুঁজছেন ডিম বাচ্চা 100% করানো, তারা কিন্তু ভাইকে নক করে অনলি 1000 মাত্র 1000 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে এই রানিং পেয়ারটা নিতে পারবেন।
জি জি ভাই।
আর সেম টু সেম কালারের মধ্যে ভাইয়ের কাছে এই যে আরেকটা পেয়ার আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই যে আপনার যাই ভাই এটা একটু উঠান তো, হ্যাঁ ওকে।
জি জি ভাই।
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এই পেয়ারটাও রানিং, কিন্তু এটার ওই মাদিটা হালকা একটু পায়ে একটু সমস্যা আছে ভাই।
কোন মাদি? এটা মাদি?
হ্যাঁ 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 সমস্যা ওই হালকা একটু ন্যাংরা হাঁটে আর কি।
পায়ে একটু সমস্যা, কি সমস্যা আছে ভাই? তাই না? আচ্ছা যাই হোক বন্ধুরা, তো ভাই সত্য যেটা বলার চেষ্টা করছে, তবে ব্রিডিং করে ডিম বাচ্চার সমস্যা নাই, এমনি 100% ঠিক আছে।
জি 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 ভাই, ডিম বাচ্চার সমস্যা নাই ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই।
তো যাই হোক নটটা বন্ধুরা দেখেন কত চমৎকার। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটাও ফিক্স 1000 টাকা রাখবো।
এটাও ফিক্সড বন্ধুরা 1000 টাকা। দেখেন খুবই চমৎকার একটা নরের দামই কিন্তু আছে আপনার 800-900 টাকা, ঠিক আছে? আপনি দেখতে পাচ্ছেন এই ধরনের নর কিন্তু কেউ আপনার 800 থেকে 900 টাকার নিচে দিবে না বর্তমান, যতই প্রাইস কমুক না কেন।
জি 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 ভাই।
তো যাই হোক এই ফুল ফ্যামিলিটা ডিম বাচ্চা ওকে আছে, কোনো ভাই যদি নিতে চান মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন জাহিদ ভাইয়ের কাছ থেকে। আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? কিসের জোড়া?
এটা বিডি কিং ভাই।
এটা বিডি কিং না? মাশাআল্লাহ আমাদের দেশি কিং বিগ সাইজের।
জি জি জি।
এটাও তো দুটো দুই কালার ভাই, একটা হচ্ছে এটা কি কালার?
হ্যাঁ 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 ওই ডান কালার, ডান কালার।
একটা ডান কালারটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ ডানটা হচ্ছে হলো মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর।
ব্ল্যাকটা কি আর ডানটা কি? ডানটা মাঝে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর ব্ল্যাকটা হচ্ছে নর। ডিম বাচ্চা করানো পেয়ারটা, পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
জি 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 ভাই। এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা।
1500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা নিতে পারেন, খুবই কিন্তু বিগ সাইজের আপনি দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা যেসব বাইরে নিতে চাইবেন দাম পড়বে মাত্র 1500 টাকা। যারা অল্প দামের মধ্যে ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর খোঁজেন তারা কিন্তু চাইলে জাহিদ ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন অনলি 1500 টাকার মধ্যে। আর এই পেয়ারটাও কিন্তু যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
এমন বোম্বাই।
ভাই।
অ্যালমন্ড বোম্বাই, একটা তো হোয়াইট বোম্বাই দেখতে পাচ্ছি, অ্যালমন্ড হচ্ছে একটা ভাই, আমার কাছে ফাটা ফুটার মতোই লাগে
জি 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 ভাই, ওটাই। <laughs> না, ওটাই অ্যালমন্ড কালারের বলে।
অ্যালমন্ড না। তো বন্ধুরা দেখেন ফাটা থাকলে কিন্তু অল্প থাকে, তো যাই হোক এটা কিন্তু পুরো বডিতে মানে অ্যালমন্ড, ঠিক আছে।
জি জি
তো যাই হোক এই পেয়ারটা অ্যালমন্ডটা কি নর না মাদি?
জি জি, ওটা হয়েছিল মাদি,
অ্যালমন্ডটা মাদি, আর এই যে নিচেরটা এটা নর।
ওটা নর।
এই পেয়ারটা কি রানিং ভাই যান?
জি জি, হ্যাঁ ভাই, এটাও ডিমে আছে অলরেডি।
খুবই কম দামের মধ্যে। ডিম আছে, ডিম কো?
জি জি, ডিম আছে।
ও যে ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একটা ডিম আছে না,
জি জি, হ্যাঁ, আজকে আগামীকালকে আর একটা কমপ্লিট হবে।
কমপ্লিট হবে। তো যাই হোক পেয়ারটা কত পড়বে?
জি জি, কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ডিম সহ 1000 টাকা রাখা যাবে ভাই, একদম।
অনলি 1000। বন্ধুরা 1000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বোম্বাই কবুতর, সাথে কিন্তু ডিম থাকবে। যাদের ভালো লাগবে ডিম সহকারে এই পেয়ার নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে।
বিডি কিং ভাই, মানে জি জি, দেশি কিং।
বিডি কিং, একটা হচ্ছে ডান কালার দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি।
জি জি, ব্ল্যাকটা হয়েছিল নট, ডান কালার ওটা হচ্ছে মাদি।
এটা কোনটা কি নর কোনটা মাদি কোনটা? তাই না, ডিম বাচ্চা করানো।
জি জি ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করুন।
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি কিং, ঠিক আছে, BD king plus mini king মানে ছোটো কিং, দেশি কিং।
জি জি,
তো যাই হোক দামটাও দেশির মধ্যে থাকবে, কমের মধ্যে। একটা হচ্ছে ডান কালারটা মাদি বন্ধুরা, আর হাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে নর। ডিম বাচ্চা ফুল করানো। এই পেয়ারা কত যাচ্ছেন জাহিদ ভাই?
এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই আজকে একদম রাখবো 1500 টাকা।
একদম 1500 টাকা রেসারের দামে না পেয়ে যাচ্ছে আমার বন্ধুরা কিংয়ের জোড়া।
1500 টাকা। জি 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 ভাই,
তো যাই হোক বন্ধুরা যাদের ভালো লাগবে, আর গোপন একটা টিপস আপনাদেরকে বলে দেই, এই পেয়ারটা কিন্তু নিজেরা ডিম বাচ্চা করে, প্লাস আপনার যদি যারা পোস্টারিংয়ের জন্য কবুতর খুঁজেন অ্যাকচুয়ালি ভালো ভালো কবুতরগুলো বিগ সাইজের কবুতরগুলো ডিম বাচ্চা পোস্টারিং করানোর জন্য, তারা কিন্তু চাইলে যেহেতু এটা মিনি কিং বড় সাইজের বন্ধুরা, এই জোড়াটা নিয়ে কিন্তু আপনার পোস্টারিং কাজে লাগাইতে পারবেন, এবং এরাও কিন্তু নিজেরা ডিম বাচ্চা করে।
জি জি,
তো যাদের ভালো লাগবে খুবই অল্প দামের মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে। জাহিদ ভাই আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটাও কিং ভাই।
এটাও কি? দুটো কিন্তু দুই কালার, একটা হচ্ছে ব্লোবার কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ব্লুবারটা নর আর হোয়াইটটা মাদি।
হোয়াইটটা হচ্ছে মাদি।
মাদি।
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি জি ভাই, জি জি ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা 100% ভাই।
পেয়ারটা কত পড়বে?
আসলে এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই আজকে একদম রাখবো 2000 টাকা।
অনলি 2000 টাকা।
2000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 2000 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন জাহিদ ভাইয়ের কাছ থেকে।